বিয়ের পরে ভাবছি যে বিয়ের আগেই ভালো ছিলাম, কোনো কাজ করতে হতো না। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে কত কাজ করতে হয়। শুধু রান্না বান্না করলেই, সন্তানকে দেখলেই হবে না, তার সাথে সাথে সংসারের কাজ তো আছেই, ছেলে মেয়ের পড়াশোনা। তো আমার তো ছেলে নেই, সো বাট মেয়ে আছে। তো মেয়ের হাতের কাজের জিনিসগুলোকে আমার তৈরি করে দিতে হয়। আমি সেভাবে তৈরি করিনি, ওই এঁকেছে। তো আমি শুধু আঠাটা লাগিয়েছি, কারণ ও হাত আঠাটা খুব একটা লাগাতে পারবে না, কারণ হচ্ছে গিয়ে ও হাতে লেগে যেতে পারে। তো আমি ওকে ওর কাজটা কমপ্লিট করে দিয়ে এদিকে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে একটু বেগুন পুড়িয়েছিলাম, তো ও বলেছে কি মামি আমি আজকে বেগুন পোড়া দিয়ে মানে ভাত খেয়ে স্কুলে যাবো, তার জন্য ওর জন্য একটু বেগুন পোড়া মাখছিলাম। তো ও তো সেভাবে পেঁয়াজ লঙ্কা ফঙ্কা কিছুই খায় না, ও খেতে পারে না, ঝাল লাগে নাকি। ওকে শুধু তেল আর লবণ দিয়েই মেখে দিলাম, ওই দিয়ে ও খাচ্ছে। একটু ভাতটাকে একটু মেখে দিলাম ঘি দিয়ে, কারণ ও ঘি খেতে খুব ভালোবাসে। আর ও ছোটোবেলা থেকে ঘিটা একটু প্রচুর পরিমাণে খায়। আমি বললাম দে বাবা আমি তোকে খাইয়ে দিই, ও বললো না মামি আমি একা একা খেয়ে নেবো। আমি বললাম ঠিক আছে, আজকে যেহেতু আমার কাজ একদমই হয়নি, অলরেডি বাজার থেকে অনেক দেরি করে বাজার নিয়ে এসছে, তার জন্য আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমার এই টাইমের মধ্যে আমার রান্নাবান্না প্রায় হয়ে যায়, মেয়ে স্কুলে যাওয়ার সময় প্রায় হয়েই যায় রান্নাবান্না। কিন্তু আজকে আমার কিচ্ছু হয়নি, বাজার থেকে বাজার মাত্র সবে আনলো। মেয়ে স্কুলে মানে মেয়ে একটু দোকানে দাঁড়ালো, ও ড্যাডি গিয়ে বাজার থেকে গিয়ে বাজারটা করে নিয়ে আসলো। বাজার বলতে গেলে কি মাছ আনলো আর একটু সবজি এনেছে, বেশি সবজি আনেনি। তো এদিকে তো আমি একটু গুটিয়ে গাটিয়ে তারপর আবার ছোটো প্রিন্সেসের খাওয়ার ওইদিকে টাইম হয়ে গেছে, তো ছোটো প্রিন্সেসের খাওয়ারের জন্য একটু খাবারটা বেড়ে নিলাম, কারণ ভীষণ গরম ছিল খাবারটা, তাই একটু থালার মধ্যে বেড়ে নিলাম। তারপরে এদিকে মা মানে বেড়ে টেড়ে চলে আসলাম মাছ ধুতে, কারণ ভাতটা ঠান্ডা হতে হতে ততক্ষণে আমার মাছটা ধোয়া হয়ে যাবে। তো ধোয়া ধোয়া হয়ে গেলে তাড়াতাড়ি আমি করতে পারবো। যতই মাছ বাজার থেকে কেটে আনুক না কেন, কাটার পর বাড়িতে এসে কিন্তু মাছের অনেক পরিমাণে নোংরা থাকে, মাছের গায়ে আঁশ থাকে, প্রচুর নোংরা থাকে, প্রচুর নোংরা থাকে। তো কেটে আনলে মানে কাটাটা একটু আমাদের একটু মানে হেল্পটা হয় যে কাটতে লাগে না, কিন্তু কাটা ছাড়াও অনেক ধুতে গেলে অনেক কষ্ট হয়, যে আঁশগুলো তো ওরা ভালো করে ছাড়িয়ে দেয় না। তো আঁশগুলোকে আস্তে আস্তে করে সব ছাড়িয়ে পরিষ্কার করে ব্যাস ধোয়াটাও কমপ্লিট হয়ে গেল। আমি বললাম বাস বেঁচেছি। তারপর এদিকে মাছ টাছ ধোয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আমি চলে আসলাম ছোটো প্রিন্সেসকে খাওয়াতে। ছোটো প্রিন্সেস দেখো আমার এখনও মিক্সচারে খায়, দেখো গ্লাসে করে করে পাতলা জল জল খাবার মানে ইসে করে তারপর ওকে খাওয়াতে হয়। আর এদিকে বড় প্রিন্সেস লাফালাফি করছে, একবার এদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে, আমি ওকে বকাবকি করছি, কী করছিস বাবা, একটু ক্যামেরা করছি, ব্লগ ভিডিও বানাচ্ছি, তাও এদিকে সেদিকে যাচ্ছে। আমি ওকে আবার খাওয়াতে খাওয়াতে বাচ্চাদের কি বলতো একটু নাচ দেখালে ওরা আবার একটু খুশি হয়। তো ও আবার এদিকে ফোন দেখে দেখে খাবে, তো ছোটো প্রিন্সেস ফোন দেখে দেখেই খাচ্ছে। তো ওকে আমি সবসময় ফোন দেখিয়ে দেখিয়ে খাই, তাহলে একটু তাড়াতাড়ি খায়, নাহলে তো মুখে যতই গালা খাবার খায় না কেন মুখের মধ্যে খাবারটা ঢুকিয়ে রেখে দেবে। তারপর আমি ওকে খাওয়াতে খাওয়াতে আবার চলে আসলাম এদিকে।
ভাতটা ফুটে গেছে, এটা আমার শাশুড়ির মায়ের ভাত, মানে ওনারা খাবে, আমাদের জন্য ভাত হয়ে গেছে আরও সকালে। তো ওনাদের জন্য সব রান্নার পরে একটু মানে ওদের ওনাদের ভাতটা বসাই, কারণ ওরা তো গরম গরম খায়, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা তো অনেক বিকেলবেলা মানে দুপুরে খাওয়াটা মানে খেতে খেতে পাঁচটা বেজে যায়, তার জন্য আমাদেরটা তখন গরম করতে হয়। ওনারা তো আড়াইটা তিনটের মধ্যে খেয়ে নেয়, আমাদের পাঁচটা বেজে যায়। তো তার জন্য ওনাদের জন্য একটু ভাতটা মানে ই করে নিলাম। মারটা গালতে গিয়ে দেখি একটু মানে তলে মানে একটু মার মার হয়ে গেছে, তো একটু হালকা একটু স্টিম দিয়ে মানে আবার বসিয়ে দিলাম। এদিকে আমার মাছের ঝালটাও হয়ে গেছে, কারণ আজকে এক রকমের মাছ এনেছে, চালানো মাছ, তবে মাছের নামটা আমি জানি না, তো তাই ওই মাছের ঝালটা করবো আজকে। তার জন্য আমি এই পাশে মানে মশলাটা কষে গেছে, তারপর একটু জল দিয়ে মশলাটাকে ইসে করে নিলাম। আর এদিকে দেখো ছোটো প্রিন্সেস কী করছে। তো আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো একটু জানাবে। টাটা।